হরে krishna, রাধে রাধে। আজ আমি আপনাদের শ্রীমদ্ Bhagavad-Gita র কিছু অমৃত কথা শোনাতে যাচ্ছি, যেটা শোনার পর আপনাদের জীবন পাল্টে যাবে এবং নতুন সুখের সন্ধান খুঁজে পাবেন। তাই দেরি না করে শুরু করা যাক। দয়া করে মন দিয়ে শুনবেন। নিজের মধ্যে ছোট ছোট ভুলগুলোকে ঠিক করে নিন, কারণ একটি ছোট ছিদ্র একটি বড় সামুদ্রিক জাহাজ ডুবানোর জন্য যথেষ্ট। লোক বলে খুশি থাকো, কিন্তু নিজেরাই খুশি থাকতে দেয় না। লটারি শুধু পয়সা পাওয়া যায় না, কোনো ভালো মানুষের সাথে সাক্ষাৎ লটারি থেকে কম নয়। কখনো কখনো আপন লোকেরাই আপন লোকদের এমন ক্ষতি করে যে তারা আপন বলার যোগ্য থাকে না। ভাবনা নতুন রাখুন, কিন্তু সংস্কার পুরানোই ভালো। জীবন যখন না চায় তখন চলক বাজানো লোকগুলো আপন লোকই হয়। ঘোড়া প্রথম সেই আসে যার চালক ভালো। একইভাবে পরিবার তখনই আগে চলে যার প্রধান সদস্য বুদ্ধিমান হয়। জীবনে প্রতারিত হলে কষ্ট না পেয়ে খুশি হন, কারণ একজন দুমুখো ব্যক্তির থেকে আপনি মুক্তি পেলেন। পরিবর্তনে ভয় পাবেন না। যদি নিজেকে পরিবর্তন করতে পারেন তাহলে আপনি পৃথিবীও পরিবর্তন করতে পারবেন। যে আপনাকে চাইবে সে আপনার থেকে কিছুই চাইবে না, এটাই অটুট সত্য। প্রতিদিন যারা আপনার নিন্দা করে, এমন ছোট কাজ ছোট মনের লোকেরাই করে। যদি আপনার কোনো নিজের লোক আপনাকে ছেড়ে চলে যায়, ভেবে নেবেন স্বার্থ ফুরিয়ে গেছে। আজকাল যে যত শান্ত সে তত বেশি বিপজ্জনক। আজকাল সম্পর্ক প্রজাপতির মতো, জোরে ধরলে মরে যাবে, হালকা করে ধরলে উড়ে যাবে, ভালোবেসে ধরলে নিজের রং ছেড়ে চলে যাবে। আমি যা বলেছি তার জন্য আমি দায়ী, আপনি যা ভেবেছেন তার জন্য নয়। সম্পর্ক স্থাপন করা একটি শিল্প এবং সম্পর্ক বজায় রাখা একটি সাধনা। জীবনে আমরা কতটা ঠিক তা কেবল দুজনই জানে, এক পরমাত্মা, অন্যজন নিজের অন্তরাত্মা। অর্জন করো বা ছেড়ে দাও, কিন্তু এই পৃথিবীতে কাউকে তোমার স্বার্থের জন্য ব্যবহার করো না। বাবা মাই একমাত্র মানুষ যারা চান তাদের সন্তানরা আমার চেয়ে বেশি সফল হোক। স্বার্থপর বিশ্বের কাছে এখন কোনো সম্পর্ক গুরুত্বপূর্ণ নয়। যে ভুল পথে না গিয়ে সৎভাবে তার কর্ম করে যায়, এমন ব্যক্তি ভগবানের কাছে সবচেয়ে প্রিয়। শেষ পর্যন্ত এমন ব্যক্তি অবশ্যই জয়ী হয়। যে আমাদের বুঝতে পারেনি তার অধিকার আছে আমাদের খারাপ ভাবার। প্রশংসায় গলে যাবেন না, রেগে জ্বলবেন, সমালোচনায় ফুটবেন না, মতামত ও কথায় পিছলে যাবেন না। বিশ্বাস রাখো শ্রীকৃষ্ণের উপর, যিনি এতদূর নিয়ে এসেছেন তিনি আরও এগিয়ে নিয়ে যাবেন। নদী হয়ে কাউকে ডুবিয়ে দেওয়ার চেয়ে তীর হয়ে কাউকে বাঁচানো ভালো। সম্মান এবং সময় অদ্ভুত। যাকে সম্মান করবেন সে সময় দেবে না, এবং যাকে সময় দেবেন সে সম্মান দেবে না। vogoban দিলে কেউ কেড়ে নিতে পারবে না, vogoban কেড়ে নিলে কেউ দিতে পারবে না।
মানুষ বলে যে ভালো মনের মানুষ সবসময় সুখী হয়, কিন্তু আমার মনে হয় একজন ভালো মনের মানুষ সবসময় কষ্ট পায়, কারণ সে অন্যের কাছ থেকে ভালো আচরণ আশা করে। কিছু মানুষ আমাকে নিজের বলতো, সত্যি বলতে শুধু তারাই বলতো। সম্পর্ককে সময় দেওয়া ততটাই গুরুত্বপূর্ণ যতটা একটা গাছকে সময় মতো জল দেওয়া। যে যাই বলুক না কেন নিজেকে শান্ত রাখুন, কারণ যে যত বলুক সাগর কখনো শুকায় না। পৃথিবীতে কেবল সেই ব্যক্তি দুঃখী থাকে যে নিজের চেয়ে অন্যের বেশি চিন্তা করে। মাথা নত করা একটি খুব ভালো জিনিস, যা নম্রতার লক্ষণ, কিন্তু আত্মসম্মান হারানোর পরে নত হওয়া নিজেকে হারানোর সমতুল্য। একটি প্রবাদ আছে যে একটি ব্যাঙকে সোনার ইটের উপর বসালেও সে শেষ পর্যন্ত নালিতেই ঝাঁপ দেবে। তেমনি সত্য বা মিথ্যা বলা চেহারা পৃথক করতে শিখুন, কারণ এখানে লোকেরা খুব স্পষ্টভাবে মিথ্যা বলে। আপনারা বছর পরিবর্তন দেখেছেন, আমরা বছরের পর বছর ধরে মানুষকে বদলে যেতে দেখেছি। যখন সময় ও পরিস্থিতি খারাপ হয় তখন আপনারা এবং তাদের সমস্ত প্রত্যাশা ভেঙে যায়। চোখের জল ছাড়া যদি পেঁয়াজ কাটা না যায় তাহলে এটা তো জীবন, এভাবে শেষ হবে কিভাবে? সবাই বলে পৃথিবী স্বার্থপর, কিন্তু বলে না আমি স্বার্থপর। এটি একটি খুব অদ্ভুত বছর যা কারো স্বপ্ন ও আপনজন কেড়ে নিয়ে গেছে। সময়, শক্তি, সম্পত্তি আর শরীর সঙ্গ দিক বা না দিক, কিন্তু স্বভাব, জ্ঞান এবং সত্য সম্পর্ক সবসময় সঙ্গ দেয়। অহংকার এবং জেদ উভয়ই জীবনের সবচেয়ে বড় শত্রু, কারণ তারা আপনাকে কারোরই হতে দেয় না এবং কাউকে আপনার হতে দেয় না। অর্থ শুধুমাত্র জীবনধারা পরিবর্তন করতে পারে, মন, স্বভাব, ভাগ্য নয়। শান্তি পৃথিবীর সবচেয়ে বড় দামি জিনিস। একটি মিথ্যা আপনার থেকে হাজার মিথ্যাকে আমন্ত্রণ জানাবে, কিন্তু আপনাকে সত্য বলতে হবে, কারণ যে বোঝার সে বুঝে যাবে। জীবনে অনেক সুন্দর লোক আসে, কিন্তু যারা জীবনকে সুন্দর করে দেয় এমন লোক খুবই কম আছে। শুধু কাপড় নয়, ভাবনা চিন্তা দামি হওয়া উচিত। নিজের প্রশংসা নিজেই করুন, কারণ সব আত্মীয় আপনার খারাপ করতে আসে। কলম তখনই পরিষ্কার এবং ভালো লিখতে সক্ষম হয় যখন এটি ধীরে ধীরে চলে। মানুষের জীবনে একই অবস্থা। শুনেছিলাম প্রিয়জনরা আমাদের কষ্ট অনুভব করতে পারেন, কিন্তু কষ্ট প্রিয়জনরা দিলে তাহলে কে বুঝবে? শব্দ এবং ব্যক্তিত্ব অভিন্ন, শুধু অর্থই পরিবর্তন হয়। যারা আমাদের ভালোবাসে তাদের জন্য আমরা সবসময় ঠিক, এবং যারা ভালোবাসার অভিনয় তাদের জন্য সবসময় ভুল।
জীবন পাওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পর মানুষের হৃদয়ে বেঁচে থাকাটা আমাদের কর্মের ব্যাপার। অন্যের ছায়ায় দাঁড়িয়ে আপনি নিজের ছায়ায় হারিয়ে ফেলেন। আপনি ছায়া দিতে চাইলে নিজেকে রোদে দাঁড়াতে হবে। অশান্ত তুমি এই জন্য, যারা জরুরি নয় তুমি তার পেছনেই পড়ে আছো। জীবনের রাশির মতো, যা ধাঁধারূপী যতই ছিদ্র থাকুক না কেন, যে তাকে বাজাতে পেরে গেছে সে বাজাতে শিখে গেছে। একবার বিশ্বাস ভেঙে গেলে সম্পর্কের মধ্যে কথা হলেও কিন্তু সম্পর্ক আগের মতো হয় না। মিথ্যা বলে আমরাও নদী পার হতে পারি, কিন্তু আমাদের ডুবিয়ে দিচ্ছে সত্য বলার অভ্যাস। আকাশের দিকে ধুলো ছুড়লে যেমন ধুলো মুখে পড়ে, তেমন মূর্খ লোকেরা যতই ভালো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে, তখন নিজেরাই খারাপ পরিণতি ভোগ করে। যেখানে গাছ ও জল একসাথে থাকলে চারিদিকে সবুজ হয়ে যায়, তেমনি জীবনের সরলতা এবং পরিবারের সংস্কার থাকে সেখানেই জীবন সবুজ হয়। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতি অবশ্যই দেখে নেবেন। কে চায় নিজেকে পরিবর্তন করতে? কাউকে ঘৃণা বা ভালোবাসা বদলে দেয়। পাকা ফলের তিনটি লক্ষণ: এক, সেটি নরম হয়ে যায়। দুই, সেটি মিষ্টি হয়ে যায়। তিন, সেটি রং বদলায়। তেমনি ভালো এবং পরিপক্ক মানুষের তিনটি পরিচয়: এক, তার মধ্যে নম্রতা থাকে। দুই, তার শব্দের মধ্যে মিষ্টতা থাকে। তিন, তার মুখের আত্মবিশ্বাস এবং রং থাকে। সবচেয়ে বড় দাতা হলো কৃপণ, যে সমস্ত সম্পদ অন্যের জন্য ছেড়ে চলে যায়। অহংকার করবেন না, উপর থেকে নিচে নামতে বেশি সময় লাগে না। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন। আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।